নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি সৌভিক আর welcome to my channel. বাজে সকাল আটটা, আর এদিকে দেখো রোদ্দুর উঠে গেছে গাইস। আর চলো বেশি লেট না করে বাইরের খোপটা খোলা যাক। চলো দেখি এরা কি করছে। গুড মর্নিং সবাইকে। তো এইখানে দেখো সিরাজি দাঁড়িয়ে আছে, আর এখানে সে আমাদের বাচ্চা পায়রাটা। আর এরা শুধু এই খাবারের পাত্র উপরে উঠে দাঁড়িয়ে থাকে, দেখো নোংরা করে ফেলেছে আজকেও এদের। তো এটাকে এখানে রেখে দিই। আর জলের পাত্রটাতেও জল নেই, জল দিতে হবে। ঠিক আছে, এটাকে এখানে রেখে দিই, পরে জল দিয়ে দেবো। আর তারপরে চলো বেশি দেরি না করে খোপের ভিতরে গিয়ে দেখা যাক কে কি করছে। প্রথমে বসে আছে আমাদের এই পরমনটা, তারপরে পরমনের জোড়াটা উপরে বসে আছে। আর তারপরে দেখতে পাচ্ছি, ওয়াও গাইস, সারপ্রাইজ। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম সিরাজি খ্যাট টেনে বসে আছে। এই দেখো সিরাজি আজকে ডিম দিয়ে দিয়েছে গাইস। চলো, আর এই পাশে দেখো আমাদের বুনোটা, এই বুনোর নিচে বুনোর কাছে এই গিরিবাজটা আর এই গিরিবাজটার দুটো ডিম দেওয়া ছিল, এই বাচ্চাটা এটা ফুটেছে গাইস দেখো। আর এইটা সেই আমাদের কালা সবুজ সবজি, সব এক এক করে বাইরে চলে যাচ্ছে। আর ওপরে দেখো এদিকে আমাদের সেই বাড়ির পায়রাটা কিং, এটার উপরে ওড়া আছে, খেলাও আছে উপরে। আর তার সঙ্গে মাদিটার জোড়া, আর এই মাদিটারও খেলা আছে, মাথায় জুটি। আর তারপরে চলো, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম এই পায়রাটা ওড়ানো, সেই পায়রাটাই এটা, জোড়া দুটো, এ দুটোকে উড়িয়েছিলাম। তারপরে দেখো সে যাক, আর মাথায় যদি সেই মাদিটা বসে আছে, এরাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর তার নিচের খোপে আছে সে বাচ্চাটা, এইটারই এইটারই বাচ্চা এটা। দেখো কোনো মিল পাচ্ছ এটার সঙ্গে এটা? নিচে দেখো কুকুর কুকুর করে, দেখো দেখো কি করে এটা, দেখো দেখো। হুম, আমাদের সিরাজি দেখো বসে আছে, সিরাজি মেলটা এটা, আর ফিমেলটা ডিমে তা দিচ্ছে, ডিমে তো তা দিচ্ছে না, ডিমের এই পাশে বসে আছে দেখো। তারপরে এই পাশেই দেখো পরগনার বাচ্চাটা, পরগনার বাচ্চা দুটো কেমন হয়েছে বলবো গাইস।
দেখো, চলো তারপরে এই পায়রাটা এখানে রয়েছে। আর এরা কি মনে হচ্ছে গিয়ে পাহাড়ে চড়ছে নাকি? দেখো, এই একটা, এই একটা, এই বাচ্চাটা, এই বাচ্চাটাকে আর এই বাচ্চাটাকে ওড়াবো কিছুদিন যাক, আর এক সপ্তাহ যাক, তারপরে ওড়াবো। আর এই দুটো দেখো এখানে কি করে। তো চলো গাইস, এরপরে পায়রাগুলোকে ছেড়ে দেওয়া যাক বাইরের দিকে। আয় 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 আয়। দেখো দেখো, ভেতরে দেখো কি আছে এখন। আর দু একদিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে এরা। এটা দেখো, এটা চোখটা খারাপ হয়ে গেছে, চোখটা। আয় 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 আয়। দেখো, ওই যে সে বুনোর জোড়াটা, দুটোই একসাথে। চলো সব বাইরেই চলে এসছে। আবার দেখো এখানে এটা, এটা এইটা হচ্ছে কি আমার বাড়িরই বাচ্চা। এই যে ওই লাল পায়রাটা দেখছো না, লাল পায়রাটা আর ওই সবজি কালারের জোড়াটা, ওই বাচ্চা এটা। কিন্তু আকাশের ভিউটা দেখো গাইস কেমন। সেটা বড় কথা না, বড় কথা হলো গিয়ে গাইস দেখো, পায়রাগুলোর জন্য জল নিয়ে আসতে হবে, খাবারের দেখা গেছে। ওই দেখো ওটা এখানে কি করে, ওর জোড়া নেওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে।
তো এরপরে আমি পায়রার খাবারের জলের ডাব্বাটা এখানে রেখে দিলাম, দিয়ে তারপর জলটা দিয়ে নিলাম। আর পায়রাগুলো জলটা খেতে থাক, তখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরপর থেকে আর এরকম বড় ব্লগ ভিডিও আসতে থাকবে তোমাদের সামনে। আর তোমরা সবাই যারা যারা পায়রা তারা কমেন্টে।